এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর আটচল্লিশ ঘন্টা।
তীব্র দাবদাহের মানুষ নাজেহাল হয়ে যাচ্ছে। বারুইপুর মহকুমা হাসপাতালে সুপার, অ্যাসিস্ট্যান্ট সুপার ও হাসপাতাল কর্তৃপক্ষের মানবিক দিক দেখা গেল সোমবার। হাসপাতালে যে মেল ওয়ার্ড ছিল আগে, সেই মেল ওয়ার্ডে অত্যধিক গরম হতো। এই দাবদাহের ফলে অনেক সময় চিকিৎসা পরিষেবাও ব্যাহত হতো। রুগীর আত্মীয় পরিজনরা বাড়ি থেকে পাকা নিয়ে এসে পাকার হাওয়া করত, তাতে করেও মানুষের নাজেহাল বন্ধ হয়নি। সেই কথা মাথায় রেখে বারুইপুর মহকুমা হাসপাতালে সুপার, অ্যাসিস্ট্যান্ট সুপার ও হাসপাতাল কর্তৃপক্ষ সিদ্ধান্ত নেয় এই মেল শীততাপ নিয়ন্ত্রিত একটি আলাদা ওয়ার্ড করবে। সেই মোতাবেক ওয়ার্ড করে এই সোমবার দিনকে আগের যে মেল ওয়ার্ড ছিল সেখান থেকে চৌত্রিশ জন মেল রোগীকে তারা শিফট করলো এই শীততাপ নিয়ন্ত্রিত ওয়ার্ডে। এর ফলে রুগীরা খুব খুশি, রুগীর পরিবারেও আত্মীয় স্বজনরা খুবই খুশি হয়েছেন। সুপার, অ্যাসিস্ট্যান্ট সুপার সবাই এই কাজটা করতে পেরে তারা খুবই খুশি। এই ওয়ার্ডে যেসব স্বাস্থ্যকর্মী ছিল তারাও এখন চিকিৎসা পরিষেবা ভালো দিতে পারছে। তীব্র দাবদাহের মানুষ নাজেহাল হয়ে যাচ্ছে। বারুইপুর মহকুমা হাসপাতালে সুপার, অ্যাসিস্ট্যান্ট সুপার ও হাসপাতাল কর্তৃপক্ষের মানবিক দিক দেখা গেল সোমবার। হাসপাতালে যে মেল ওয়ার্ড ছিল আগে, সেই মেল ওয়ার্ডে অত্যধিক গরম হতো। এই দাবদাহের ফলে অনেক সময় চিকিৎসা পরিষেবাও ব্যাহত হতো। রুগীর আত্মীয় পরিজনরা বাড়ি থেকে পাকা নিয়ে এসে পাকার হাওয়া করত, তাতে করেও মানুষের নাজেহাল বন্ধ হয়নি। সেই কথা মাথায় রেখে বারুইপুর মহকুমা হাসপাতালে সুপার, অ্যাসিস্ট্যান্ট সুপার ও হাসপাতাল কর্তৃপক্ষ সিদ্ধান্ত নেয় এই মেল শীততাপ নিয়ন্ত্রিত একটি আলাদা ওয়ার্ড করবে। সেই মোতাবেক ওয়ার্ড করে এই সোমবার দিনকে আগের যে মেল ওয়ার্ড ছিল সেখান থেকে চৌত্রিশ জন মেল রোগীকে তারা শিফট করলো এই শীততাপ নিয়ন্ত্রিত ওয়ার্ডে। এর ফলে রুগীরা খুব খুশি, রুগীর পরিবারেও আত্মীয় স্বজনরা খুবই খুশি হয়েছেন। সুপার, অ্যাসিস্ট্যান্ট সুপার সবাই এই কাজটা করতে পেরে তারা খুবই খুশি। এই ওয়ার্ডে যেসব স্বাস্থ্যকর্মী ছিল তারাও এখন চিকিৎসা পরিষেবা ভালো দিতে পারছে।
অ্যাকচুয়ালি গভর্নমেন্টের একটা নিয়ম ই হয়েছে, গুরুত্ব দেওয়া হয়েছে হিট স্ট্রোক পেশেন্ট যদি আসে তাদেরকে গুরুত্ব দেওয়ার জন্য। সেইটাকে মাথায় রেখে আমরা মেল ওয়ার্ডে যে পেশেন্টগুলো ছিল খুবই গরমের মধ্যে ছিল এবং সেই জায়গাটা এতটাই গরম ছিল যে তাদেরকে মনে করেছি সুপারের সঙ্গে আলোচনা করে যে তাদেরকে এই এই যে ওয়ার্ডটা, এসি ওয়ার্ডটা, এই ওয়ার্ডে যদি দু মাসের জন্য গরমের সময় যাতে রিলিফ দেওয়া যায় করার জন্য স্যারও ওই মতামত দিয়েছেন সুপার স্যার, সেই মোতাবেক আমরা এই কাজটা করছি এবং চৌত্রিশ জন আপাতত পেশেন্ট এখানে এসেছে।
পুরো নাম আর designation.
Shyamal Chakraborty, assistant super, Baruipur hospital.
এখন তো সবাই জানে পরিবেশ পরিস্থিতি প্রচণ্ড গরম। গরমটা আমাদের আগের যতগুলো এই বছর গেছে তার থেকে এবছরে গরমটা অনেক বেশি, এবং গরমটা বেশির জন্য পেশেন্টকে সুস্থভাবে রাখার জন্য ওখানে ভীষণভাবে পেশেন্ট এক্সস্টেড হয়ে যাচ্ছিলো পেশেন্টগুলো। তো পেশেন্টকে আমরা সুপরিষেবা দেওয়ার জন্য আমাদের এই বাড়িটা ছিল। আমাদের super sir, N S madam, Shyamal Chakraborty বাবু, এদের সবার সহযোগিতায় আমরা এই ঘরটা পেয়েছি, যাতে পেশেন্টকে আমরা সুস্থভাবে কেয়ারটা দিতে পারি এবং পেশেন্ট যেন ভালোভাবে থাকতে পারে।
পেশেন্ট কতটা সুস্থ হবে এই এই পরিবেশে?
পরিবেশ তো প্রচণ্ডভাবে এফেক্ট করে পেশেন্টদেরকে, কারণ পেশেন্টের ট্রিটমেন্টের সাথে যদি খুব এক্সস্টেড থাকে তো পেশেন্ট ট্রিটমেন্ট নিলেও মানে মানুষ তো এখন সব জায়গায় মানে অবস্থা খারাপ, যা গরম, তো সেক্ষেত্রে গরম থেকে একটু যদি শান্তি পায় তো আমাদের ট্রিটমেন্টটা তো অ্যাভেলেবেল আছে। তো আমি মনে করি পেশেন্ট হান্ড্রেড পার্সেন্ট সুস্থ হবে।
আপনার পুরো নামটা?
আমার নাম রিনিতা নস্কর, আমি মেল ওয়ার্ডের ইনচার্জ।
অত্যাধিক গরম, ঘেমে যাচ্ছিলাম, দম ফেলতে পারছি না, হার্টের প্রবলেম এসে গেছিলো।
হুম হুম
এখানে এখানে এসে স্বস্তি পাচ্ছি। আর দমে খুব কষ্ট, হার্টের প্রবলেম, আমার গ্যাস্ট্রিক আলসার, আর খুব অসুবিধা হচ্ছিলো। এইসব অসুবিধার জন্য আমি এখানে এসে খুব স্বস্তি পেয়ে যাচ্ছি।
স্বস্তি পেয়েছেন?
হ্যাঁ, স্বস্তি অবশ্যই তো পাচ্ছি। ঠান্ডা ভালোই সুন্দর, পরিবেশটাও খুব ভালো। এই ঠান্ডার জন্যেই তো আমরা একটু তাড়াতাড়ি সেরে উঠতে পারবো। হ্যাঁ, নেচার, এই ডাক্তারবাবুরা খুব পরিষেবা ভালোই দিচ্ছে বলে এখনও পর্যন্ত ভালোই।
কি নাম আপনার?
আমার নাম ক্ষুদিরাম নাটুয়া, গ্রাম তুলসীঘাটা, নিমপীঠ আশ্রম।
গরম মানে প্রচণ্ড গরম, গরমে তো দাঁড়ানোই যাচ্ছে না এখন।
আচ্ছা,
এই রুগী ভিজে গামছা দিয়েই ঢাকা দেওয়া হচ্ছে।
গরমে আপনাদেরও কষ্ট হচ্ছে?
কষ্ট তো অবশ্যই হচ্ছে।
ফ্যান কি বাড়ির থেকে?
হ্যাঁ হ্যাঁ, ফ্যান বাড়ির থেকে।
বাড়ির থেকে কেন আনতে হলো?
এখানে কোনো ব্যবস্থা নেই, এইখানে এখন শিফট করেছে, কোথাও তো ব্যবস্থা করেনি ওর জন্য।
আচ্ছা, ফ্যান এই যে দুপুর বারোটার সময় প্রচণ্ড গরম হয়,
প্রচণ্ড মানে প্রচণ্ড গরম হয়।
গামছা ভিজিয়ে কতক্ষণ রাখতে হয়?
না, এই কিছুক্ষণ আগে ভিজিয়ে গামছা ভিজিয়ে রেখেছি রুগীকে, এখন প্রচুর গরম তো। আর এমনিতে সাপে কাটা রুগী উনি, ওর জন্য আবার।
কী নাম আপনার?
আমার নাম অঞ্জলি মণ্ডল।